হ্যালো বন্ধুরা, back to my new YouTube channel. আবারও নিয়ে এলাম তোমাদের সামনে ছোট্ট একটু ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে গুড মর্নিং। এখন সকাল, আমি সকালে ঘুম থেকে উঠেছি। দেখো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিচ্ছি। বিছানা তাড়াতাড়ি গোছানো কমপ্লিট করে, আজ বৃহস্পতিবার যেহেতু অনেক কাজ, তো তাড়াতাড়ি কাজ করছি। তো বিছানা গোছানোর পর তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক কাজ বাড়িতে পড়ে আছে। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, এমনি সকালে বাড়িতে প্রচুর কাজ, তো তাড়াতাড়ি করে নিচ্ছি। ঝাড় দেওয়ার পর বাড়িটা তাড়াতাড়ি লেপে নিচ্ছি। দেখো বালতিতে জল এনে বাড়িটা পুরোটা এখন লেপে নেব। তো বাড়িটা লেপতে শুরু করে দিয়েছি। তো বাড়িটা আমার এভাবে লেপা হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার অলরেডি পুরো বাড়িটা লেপা হয়ে গেল। এবার আমি বাকি কাজ করব। যে পুরো বাড়িটা আমি লেপে নিয়েছি, এখন আমি আলাদা কাজ করি, চলো। তো লেপা হয়ে যাওয়ার পর মা খড় কাটছিল লালুর জন্য। তো মা বলল, আমি তাড়াতাড়ি করছি, তো খড়গুলো তুই একটু বস্তার মধ্যে ঢুকিয়ে দে। আমি বলছি ঠিক আছে। তো মা এই যে খড় কাটছে, আমি এখন বস্তার মধ্যে খড়গুলো ঢুকিয়ে নেব। তো তাড়াতাড়ি ঢুকিয়ে নিই। তো দেখো আমি বস্তার মধ্যে অলরেডি এই যে খড়গুলো ঢুকিয়ে নিলাম। মাকে একটু সাহায্য করে দিলাম, মা তাড়াতাড়ি আবার রান্না চাপাবে। তো মা এদিকে কাজ করছে, আমি বস্তার মধ্যে খড়গুলো ঢুকিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে সবজি কেটে দিতে। মাকে সবজিগুলো কেটে দিই তাড়াতাড়ি, তারপর আমি পুজোর ঘরে ঢুকবো। তো এই যে সবজি কেটে দিলাম। তো আজকে নিরামিষ, বৃহস্পতিবার যেহেতু, সেহেতু মাকে বলছি যে নিরামিষ আর কি খাবো, তো আমরা খিচুড়ি রান্না করি। মা বলছে ঠিক আছে, তো আমাকে সবজিগুলো কেটে বেছে দে, আমি হচ্ছে খিচুড়ি রান্না করবো। তো দেখো আমি সবজিগুলো মাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর ঝটপট চলে গেলাম স্নানে। দেখো আমার স্নান হয়ে গেল, স্নান সেরে আসলাম। স্নান করে এবার আমি ঢুকবো পুজোর ঘরে। তো পুজো দিতে দেরি হবে, তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে অলরেডি। তো আমি পুজোর ঘরে চলে আসলাম। দেখো এই যে পুজোর জিনিস আমি রেডি করে দিয়েছি, বাসন টাসন মেজেছি, বেলপাতা তুলেছি, ফুল এদিকে তুলেছি, দুব্বো, তুলসী পাতা আর আমের শাখা তুলে নিয়েছি। এবার আমি ঝটপট পুজোয় বসে গেলাম। চন্দনটা একটু বেটে নিই তাড়াতাড়ি, চন্দনটা খুব তাড়াতাড়ি বেটে নিচ্ছি। পুজো দিতে হয় অনেকক্ষণ দেরি সময় লাগবে। এদিকে আবার লালুকে দোয়াতে হবে, তাড়াতাড়ি করছি, লালু চিৎকার করছে তার বাচ্চাটা। তো এভাবে চন্দন ঘষে ফুলের মধ্যে একটু ছিটে নিলাম। তারপর সিঁদুরটাকে গুলে নিচ্ছি। সিঁদুর গুলানো হওয়ার পর আমি ঝটপট ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে, ফুল জল দেওয়া হয়ে গেছে। এবার আমি পুজোর প্রস্তুতি নেব।
তো আমাদের বাড়িতে ঠাকুর আছে, বাইরে একটু যেতে হয়, বাইরে আরও ঠাকুর আছে। তো এখানে চলে গেলাম, আর যে আমার মায়ের কাছে চলে আসলাম। তো এখানে ঠাকুরগুলা স্নান করাবো আমি আগে। তো এখানে তাড়াতাড়ি স্নানটা করিয়ে নিই। তো দেখো মাকে স্নান করানো, মা বাবাকে স্নান করানো হয়ে গেছে, মানে ভোলানাথ বাবা আর এটা আমার মনসা মা, স্নান করানো হয়ে গেছে। তো ঝটপট চলে আসলাম, চলে আসবো এখন বাড়ি। বাড়ি এসে ফলমূল বানিয়ে পুজো দিয়ে দিই তাড়াতাড়ি করে। তো চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে এই যে পুজো প্রায় হওয়ার মধ্যে। আমি পুজো দিচ্ছি একা একা, তাই ছবিগুলো ভালো আসেনি। কোন দিকে করব, এমনিতে ভিডিও করতে কষ্ট খুব, আর এমনিতে কাজের দেরি। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে এত কাজ, সময় পাই না, সারাদিন এত কাজ করতে হয়, তো খুবই তাড়াতাড়ি করতে হয়। তো দেখো ওই যে আমি এইভাবে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, ফলমূল বেড়ে দিয়ে দিয়েছি। এবার চলে গেলাম বাইরে। বাইরে আর মোবাইল দেখালাম না, ওইভাবে এইভাবে পুজো দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। এবার এদিকে একটা বৌদি এসছে, আমি বলেছিলাম উনুন বানিয়ে দিতে একটা, তো বানিয়ে দিয়েছে। তো আমাকে ডাকছে, বলছে দেখ হয়েছে কি না, কেমন হয়েছে। আমি বললাম বা খুব ভালো হয়েছে, পরে আমি এটাকে আরও ঠিক করে নেব। তো বৌদিরও কাজে তাড়াতাড়ি ছিল, তো বৌদি চলে গেল। তারপরে মা নিয়ে গেল লালুকে দোয়ানোর জন্য ঘরে। তো আমি চলে আসলাম, লালুকে আমরা নিয়ে আসলাম দোয়াতে। তো লালুকে এখন দোয়াবো। এই যে গুল্লুকে, গুল্লু খুব ছটপট করছে মায়ের কাছে যাওয়ার জন্য, আমি ওকে ছেড়ে দিলাম। এই যে এবার গুল্লু তার মায়ের দুধ খাচ্ছে। তো ঝটপট লালুকে দোয়াই নিই। কি কিউট লাগছে দেখতে, দেখো সেই সুন্দর লাগছে। তো ঝটপট দোয়াই নিই। অবশেষে আমার দুধ দোয়ানো হয়ে গেল। এই যে দেখো, এবার আমাকে বাড়ি বাড়ি দিয়ে আসতে হবে। অনেকে জিনিসপত্র দিয়ে গেছে, তো এই যে জিনিস রেখে গেছে, এগুলোকে মেপে আমি দিয়ে আসি তাড়াতাড়ি ঝটপট করে। তাড়াতাড়ি দিয়ে এসে আবারও বাড়িটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ ভাগনা আছে ছোট, ও শুধু এত বাড়িতে অত্যাচার করে, এত নোংরা করে দেয় বাড়িটা তাড়াতাড়ি। তো আবার তাড়াতাড়ি দিয়ে দিই, ঝাড় দিয়ে দিই। এদিকে জেঠিমা আসছে দুধ নিতে, তাই আমি বললাম দাঁড়াও, আমি একটু ঝাড়টা দিয়ে দিই। তো ঝাড়টা দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে।
এদিকে আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবার আমি উঠানটা ঝাড় দিয়ে নেব। তো দেখো, এবার উঠানটা ঝাড় দিয়ে দিই। এবার পুরো বাড়িটা এভাবে আমি পরিষ্কার করে নিলাম। এবার পুরো বাড়ি পরিষ্কার করার পর কলপাটটা দেখি অনেক নোংরা হয়েছে। কলপাটটা সকালবেলা আজকে ঝাড় দিতে ভুলে গেছি, তো কলপাটটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিলাম। ওই যে দেখো কত নোংরা হয়েছে কলপাটটা, তো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি কলপাটটা। কলপাটটা পরিষ্কার করে নেওয়ার পর আমাকে জল তুলতে হবে। তো আগে কলপাটটা এত নোংরা হয়ে গেছে, কলপাটটা পরিষ্কার করে নিই। কলপাটটা এইভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর আমি একটু বাসনগুলো মেজে নিলাম, মেজে নিব। তো দেখো বাসনগুলো এভাবে মেজে নিলাম, মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পর এগুলোতে জল তুলবো, খাওয়ার জল, বাথরুমের জল, স্নানের জল, সব জল একসাথে তুলে নিই। তো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। এই যে দেখো মেজে নেওয়া কমপ্লিট। মোটর চালু করে দিয়েছি, মোটরে জল তুলছি। তো জলটা ফটাফট তুলে নিলাম, বাথরুমে জলটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর খাওয়ার জল তুলবো। তো চলো তাড়াতাড়ি জলটা তুলে নিই। এদিকে বালতি ভরে গিয়েছে, তাড়াতাড়ি করে বালতিগুলো লাগিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমার ঝটাপট জল তোলা হয়ে যাচ্ছে, প্রায় হয়ে যাওয়ার মধ্যে। বাথরুমে জল নেওয়া হয়ে গেল, এবার একটু খাবার জল ভরে নেব। নিয়ে এই যে ভাগনাকে স্নান করতে বসিয়ে দিয়েছি। ভাগনা স্নান করতে চাইছে না, বলছে ঠান্ডা। বলছে না, স্নান করতেই হবে, স্নান না করলে অসুখ হয়ে যাবে। তো ভাগনা তারপর অনেক বলার পর স্নান করলো, ভাগনাকে স্নান করিয়ে দিলাম। ভাগনাকে স্নান করিয়ে দিলাম। তারপর দেখে মার খিচুড়ি হয়ে গেছে। ভাগনা আর আমি খেতে বসে গেলাম, তাড়াতাড়ি করে ঝটপট করে নিয়ে খেতে বসে গেলাম।
গরম গরম খিচুড়ি ঠান্ডার দিনে, আমাকে তো খিচুড়ি খুব ভালো লাগে, আমি খুব খাই খিচুড়ি, তো তোমাদের কেমন লাগে জানি না। তারপর মা এসে বলল যে ভাস্তিরা চলে যাবে দিদিদের বাড়ি ঘুরতে। তো আমি বলছি আজকে সারাদিন নেওয়া হয়নি এত কাজে ব্যস্ততার জন্য, ওই জন্য ঝটপট চলে গেলাম ভাস্তির কাছে। ভাস্তিকে একদিন না দেখলে খুব খারাপ লাগে, ও চলে যাবে দিদির বাড়ি গাজলে ঘুরতে, তো তাই খুব মনটা খারাপ। আর ভাস্তির শরীরটা খুব খারাপ, ভাস্তি তার ভালো করে হাসে না, কথা বলে না, একটু শরীরটা প্রচণ্ড খারাপ, তো জ্বর এসছে। তো তারপর আমরা চলে গেলাম লালুকে নিয়ে। একটা লালুকে বাড়িতে রেখে যাই, দুটো লালুকে নিয়ে যেতে পারি না, খুব বদমাইশি করে। আর দুধারে দেখো সর্ষে, আর সর্ষে খেয়ে নেয়, তাই মা লালুকে নিয়ে যায় আর আমি পিছন থেকে লাঠি দিয়ে লালুকে পেটাই, তাহলে সর্ষে খায় না। আর সর্ষের লোকগুলা মাঠে গিয়ে থাকে, একটু মুখ দিলে খুব বকা দেয়, তাই একটাই লালুকে নিয়ে যাই, কারণ এই লালুকে না নিয়ে গেলে বিকেলে আবার গরু দোয়াতে আমাদের দেয় না, তাই ওকে নিয়েই যেতে হয়। তো মা এভাবে নিয়ে যাচ্ছে আর আমি পিছনে যে লাঠি দিয়ে তাকে তাড়া করছি বলে যাচ্ছি। এভাবে মাঠে প্রতিদিনের ন্যায় চলে গেলাম মাঠে। দেখো আমরা পৌঁছে গেছি। এই যে অবশেষে এখানে লালুকে আমরা বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর আমরা চলে যাব মা আর মেয়ে মিলে ঘাস কাটতে। তো মা দেখছে লালুকে যে শস্য মানে পাবে নাকি খাওয়ার জন্য, তো মা বলছে না পাবে না। তো আমরা এখন চলে যাব ঘাস তুলতে অন্যদিকে। ঘাস তো প্রায় পাওয়া যায় না, খুব কষ্ট করতে হয়। এখন বাজে 11:30, তো আমরা 11:30টার দিকে এসেছি। দেখো বাড়ি যেতে যেতে আমাদের 3টা 4টা বেজে যাবে। তো অবশেষে এই যে দেখো আমাদের ঘাস কাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। এখন বাজে 3টা 20। দেখো সে আসছে 11:30টার দিকে, এখন 3টা 20 বাজে, 3টা 20-তে বাড়ি যাব। যেতে যেতে 4টা বেজে যাবে। আবার কাজ টাজ করে আমাদের বসার মানে সারাদিনের সময় নেই। তো কাজ বাড়ি আসলাম, বাড়ি এসে বাড়ির কাজগুলো করলাম, করে তো সব কাজে তো দেখানো যায় না, অনেক কাজ ছিল। তো প্রচণ্ড ঠান্ডাও করছে, বাতাস বইছে। তো আমি ভাবছি ঝটাপট প্রদীপটা দিয়ে দিই, সন্ধ্যা প্রদীপ দিয়ে দিই। তো এদিকে ধুনো ধরতে দিয়ে দিয়েছি, ধুনোটা প্রায় ধরছে। এদিকে আমি প্রদীপগুলো ধরিয়ে ধরাচ্ছি। দেখো প্রদীপগুলো ধরানো হয়ে যায়, আমি তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে দিই। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো। জানো একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তার মধ্যে একা একা আমাকে ভিডিও করতে হয়, অনেক বকা খেতে হয়, আবার কাজের এদিকে দেরি হয়। এবার তোমাদের আশায় আমি ভিডিওগুলো ছাড়ছি, তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখো তাহলে আমার এই সারাদিনে এত কাজের ফাঁকে এত কষ্ট করে ভিডিওগুলো করাই বৃথা হবে। তো প্লিজ সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করছে না, ভিডিওগুলোও কেউ দেখছে না। তো দয়া করে বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের আশায় আমি ভিডিওগুলো ছাড়ছি। আমার ভিডিওগুলো দেখলে তোমরা আমাকে পাশে পাবে। আমি সবার ভিডিও দেখি, ভিডিও দেখি বলে এইভাবে ভিডিও করছি। তো তোমরা প্লিজ প্লিজ সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো এইভাবে প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছি, দেখো। ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে দিই, প্রচণ্ড বাতাস বইছে আর ঠান্ডাও লাগছে খুব। আর সারাদিনে কাজ করে এতটা ক্লান্ত লাগছে, ভালো লাগছে না। রাতে আবার রান্না আছে, মা আর আমি দুজন মিলে রান্না করি। তো এইভাবে প্রদীপটা দিয়ে দিচ্ছি, ধূপকাঠিটা ধরাচ্ছি, এদিকে ধুনোটা ধরানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার প্রদীপ, আমি প্রদীপ দেখাচ্ছি। তো তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, দয়া করে বলছি পাশে থেকো। তোমরা না থাকলে আমার এই প্রতিদিন এত কষ্ট করে ভিডিওগুলো ছাড়া খুব ব্যর্থ হয়ে যাবে। তো আমার যদি কোনো ভুল হয় তোমরা আমাকে জানাবে কমেন্ট করে, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ নতুন খুলেছি, যা পারি তাই করি একা একা। তো প্লিজ সবাই পাশে থেকো। আজ এই পর্যন্তই ভিডিও, আর দেখানোর সময় নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা। এরপর আমাকে আরও অনেক কাজ করতে হবে। আর রাত্রি হয়ে গেলে এবার যদি আরও ভিডিও করি মা বকবে, দেরি হয়ে যায়। ভিডিও করে করে, ভিডিও করতে করতে কাজ করলে দেরি হয়ে যায়। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট, সবার মঙ্গল হোক, সুস্থ থাকো সবাই, ভালো থেকো। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে পুরোপুরি দেখো, আর ভিডিওগুলো অবশ্যই দেখবে।